Hello guys, welcome back to my channel Shilpa's lifestyle. গত মঙ্গলবার আমরা গেছিলাম গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে। সেখানকার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এখানে এসে ঘন্টাটা বাজিয়ে নেব ঠাকুরকে জাগানোর জন্য। তারপর আস্তে আস্তে মন্দিরে যাব। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারবো। এখানে সবাই বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে দেখছো দুষ্টু বুড়ি, দুষ্টুমি কিন্তু চলতেই আছে। ওর দুষ্টুমি শেষ হয় না। ওই যে ব্যাগ পেয়েছে, ব্যাগটা নিয়ে খেলা করছে। আর আমি এখানে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। এই মন্দিরের পাশেই কিন্তু একটা শিব মন্দির আছে, সেখানে আমার যা তার ছেলের মানত করেছিল, সেখানে শিব পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেলে আমরা বাড়ি ফিরে যাব। এই যে পাশে কিন্তু ইছামতি নদী। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতন টাটা।